এই কথাটা বলে না নির্বাচনে একদল হারবে একদল কিন্তু তাই বলে নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে মত তৈরি করে ওনাই বিপ্লব পরবর্তী তরুণ আছে তরুণদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বাচন বন্ধ করতে সেটা ছাত্র সমাজ মেনে নেবে না আমরা গতকাল থেকে দেখতে পেয়েছি বাংলাদেশ ছাত্র দল গত শূন্য পরে তারা আমাদের সাথে আন্দোলন করেছে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য আন্দোলন করেছে সেই দল বাংলাদেশের তরঙ্গ

আমরা কিছু দেখতে পেয়েছি আজকেও সেই রাজনৈতিক দল এবং তাদের মালা সংগ্রহের নির্দেশে একইভাবে নির্বাচন কমিশনের সঙ্গে অবস্থা গ্রহণ করেছে একই সঙ্গে তারা মতো করছে তাদের এক দল জাতীয়তাবাদী আইনজীবী উপরকে পাঠিয়েছে হাইকোর্টের মধ্যে এবং সেখানে প্রভাবিত করে যে রায় এসেছে সেটা একটা পথ অবস্থা রায় সেই রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের বঞ্চিত করা হয়েছে আমরা ঢাকা বিশ্বালে ছাত্র সংসদ এবং সকল সংগঠনের পক্ষ থেকে এই রায়কে ভিন্নভাবে প্রত্যাখ্যান করছি আমরা করব প্রধান বিচারপতি থেকে শুরু করে বিচার বিভাগে যারা আছেন বিগত ব্যক্তিবাধী আমরা যেগুলো লিখতে পেয়েছি সেত্রিবাচী আছেন এবং তার শা এই বিচার বিভাগকে কোলাঙ্কিত করার চেষ্টা করেছে এই জুলাই ত্রিশ পরবর্তী নতুন বাংলাদেশে সরকারকে কলঙ্কিত করার চেষ্টা করে ছাত্র জনতা বরদাস্ত করবে না আমাদের অবস্থান পরিষ্কার শিক্ষার্থীদের যে ছাত্র সংসদ নির্বাচনে যে তারিখ নির্ধারিত হয়েছে তার সব নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হতে হবে দশ কোটের মধ্যে শিক্ষার্থীরা যে দাবি নিয়ে আইনজীবী আমরা শুনতে পাচ্ছি তাদেরকে অসহযোগিতা করা হচ্ছে যারা অসহযোগিতা করছেন তাদের আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি থাকবে এই নতুন বাংলাদেশে প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে নেতৃত্ব নিবে ইনশাআল্লাহ এই জায়গায় যদি কেউ করতে চায় সেই যতই শক্তিশালী হোক বাংলাদেশের সকল মানুষরা ছাত্র সমাজ তারা তাদের প্রতিবাদ রাখবে সেই যাত্রা চলমান থাকবে এবং এই যাত্রায় এই গণতন্ত্রের চর্চা কেউ যদি বাধা তৈরি করতে চায় তাহলে বাংলাদেশের প্রতিবাদের পরিণতি যে হয়েছিল খারাপ পড়ে দেয় আপনাদের হবে আমি অনুষ্ঠিত বাংলাদেশের সকল ছাত্র সংগঠনগুলোকে প্রতিবাদ যারা আন্দোলন করেছে তাদেরকে যারা নির্বাচন বঞ্চ করার চেষ্টা করছে যারা মত তৈরি করার চেষ্টা করছে যারা শিক্ষার্থীদের অধিকার থেকে তাদের হরণ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ প্রতিরোধ জানি আর কমিবে আমরা আশা করছি আসলে যে নির্বাচনের তারিখ হয়েছে সেই নির্বাচনের তারিখে নির্বাচন হওয়ার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র বিজয় হবে ইনশাআল্লাহ ইনকিলাফ জিন্দাবাদ দিনাজপুর টিভি মানুষের জীবনের কথা বলে